সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে শুভেচ্ছা। সারা পৃথিবীর যেখানে যে প্রান্ত থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, আপনাদের অভিবাদন। আমরা আজকে অতিথি হিসাবে উপস্থাপন করছি আমাদের প্রিয় একজন মানুষ, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি Dr. Siddiqur Rahman. Siddiqur Rahman এবং তার সহকর্মীরা গত বছর সেপ্টেম্বর মাসে নিউ ইয়র্কে যে প্রতিবাদ তৈরি করেছিলেন, সেই প্রতিবাদটা কিন্তু সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ছে। আগামী 22শে সেপ্টেম্বর বাংলাদেশের চলতি সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস আবার যাচ্ছেন নিউ ইয়র্কে। কয়েকদিন আগে নিউ ইয়র্কে ইউনূসের চিহ্নিত মাস্টারমাইন্ড মাহফুজুর রহমানকে তারা একটা আতিথেয়তা দিয়েছেন এবং আগামী 22 সেপ্টেম্বর তারা কোন প্রস্তুতি নিচ্ছেন, এটা তার কাছে আমরা শোনার চেষ্টা করব। সিদ্দিকুর রহমান ভাই, আপনাকে শুভেচ্ছা।
আপনাকে ধন্যবাদ আজকে আপনার এই Fazlul Barir Barir Khobor অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। বিশেষ করে যে সময়ে আমরা যে দেশটি 1971 সালে 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে আমরা স্বাধীন করেছিলাম, সে দেশটি গত 5ই আগস্ট তার স্বাধীনতা লুণ্ঠিত, তার পতাকা আজকে কলঙ্কিত, তার সংবিধান আজকে লঙ্ঘিত, জাতির পিতাকে অপমান সূচক কর্মকাণ্ডে আজকে সারা দেশ, তার যে বাড়িটা সেটা বঙ্গবন্ধু বাড়ি না, আমাদের বাংলাদেশের যে বাড়িটি বুলডোজার দিয়ে এই অবৈধ সরকার প্রধান, জোরপূর্বক অবৈধ অসাংবিধানিক অনির্বাচিত সরকার প্রধান মেটিকুলাস ডিজাইনের প্রবক্তা ডক্টর ইউনূস আগামী 22 তারিখে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক বিমানবন্দর, সবাই নামটি জানেন, জেএফকে বিমানবন্দরে উনি অবতরণ করবেন এবং বিশ্ব দরবারে উনি বাংলাদেশে অবৈধ সরকার প্রধান হিসাবে তার রক্তমাখা হাত নিয়ে উনি বক্তব্য রাখবেন 26শে সেপ্টেম্বর শুক্রবার। বিশেষ করে এ দুটি বড় ধরনের অনুষ্ঠান রয়েছে, তার ভেতরেও উনি হয়তো আবারও আপনি যে কথাটা উল্লেখ করেছেন যে গত সেপ্টেম্বরও আমরা তাকে আতিথেয়তা দেখিয়েছি এবং সেই আত্মীয়তার কন্টিনিউশনও এবারে ওনাকে আমরা ভিন্নভাবে আমাদের আত্মীয়তা বা আমাদের প্রবাসী হিসাবে ওনাকে যে সম্মান দেওয়া দরকার সেগুলো আমরা প্রোগ্রাম নিয়েছি। আমি আস্তে আস্তে সে কথাগুলো হয়তো আপনার মাধ্যমে।
আচ্ছা সিদ্দিকুর রহমান, আমরা সেটা জানবো। আপনার প্রতি আবার কৃতজ্ঞতা জানাচ্ছি। এখন আপনার এখানে এখন রাত 1টা 35 বাজে, এই সময় আপনি আমাদের সঙ্গে সংযুক্ত হয়েছেন, বিশাল একটা ব্যাপার। আমি যেখানে বসে কথা বলছি সিডনিতে, অস্ট্রেলিয়ার, এখানে বাজে দুপুর বিকেল 3টা 35 এবং নিউ ইয়র্কে এখন 1টা 35 বাজে। সিদ্দিকুর রহমান, গত বছর সেপ্টেম্বর উনি যখন গিয়েছিলেন নিউ ইয়র্কে, এবং উনি যখন ভয়েস অফ আমেরিকার ইন্টারভিউতে একটা রিসেট বাটনের কথা বলেছেন, অতীত মুছে গেছে, আমরা কেমন যেন একটা ফাউল টক মনে করেছিলাম। বাংলাদেশের কোনোদিন কোন সরকার প্রধান বাংলাদেশের মুক্তিযুদ্ধকে এত তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে নাই। আমরা মনে লোকটা কে, কে, এটা কি নন পলিটিক্যাল একটা মানুষের মেয়ে কথা বলতে পারে? কিন্তু গত একটা বছরে আমরা দেখলাম আসলে এটা তার মনের কথা ছিল। বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, মুক্তি সংগ্রামের বিরুদ্ধে তার যে ক্রোধ, তার যে পারিবারিক ক্রোধ, এই বিষয়টা উনি প্রকাশ করেছেন, প্রতিষ্ঠিত করেছেন। বাংলাদেশে গত একটা বছরে মুক্তিযোদ্ধা বলে কেউ কথা বলতে গেলেই তাকে হেনস্থা করা হয়েছে। সর্বশেষ আমরা দেখেছি জাতীয় সাংবাদিকদের বড় একটা প্ল্যাটফর্ম ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে বীর মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ সিদ্দিকী সহ অন্যদের কথিত জুলাই যোদ্ধা নামে অপদস্থ করা হয়েছে। এটা কিন্তু ইউনূসের দীর্ঘ পরিকল্পনার একটা প্রতিফলন আমরা দেখছি। এবং সেখানে তিনি কিন্তু তার মাস্টার মাইন্ড হিসেবে পরিচয় করে দিয়েছিলেন প্রথম এই মাহফুজকে। সে মাহফুজ কয়েকদিন আগে আপনার শহরে যাওয়ার পরে কি পরিস্থিতি হয়েছে সেটা আমরা দেখেছি। এখন এই যে এবার যে যাচ্ছেন, তার জন্য আপনাদের প্রস্তুতিগুলো কি কি?
সেটাই আমি বলতে শুরু করার চেষ্টা করছিলাম। সুন্দরভাবে বলেছেন আপনি। গত বছর উনি রিসেট বাটনের কথা বলেছেন। উনি ক্লিন্টন ইনিশিয়েটিভ সে সেমিনারে উনি বলেছেন যে বিপ্লব বা যে সরকারকে পরিবর্তন হয়েছে, এটা এমনি এমনি হয় নাই, এটা সাডেনলি হয় নাই। It was meticulously designed, perfectly implemented and perfectly executed. এবং এই যে মিটিকুলাস ডিজাইন, এই ডিজাইন মাহফুজকে সেখানে পরিচয় করে দেওয়া হয়েছে।
আপনি জানেন যে সময়ে এই সেমিনারটা হয়, আমি তখন বিশেষ করে আমরা এটা শুনেছি, শোনার সঙ্গে সঙ্গে আমরা তার আবাসস্থল গ্র্যান্ড হায়াত ম্যানহাটনে আমরা তার ঘেরাও করি, আমরা তার অবস্থান নেই। তার যখন গাড়ি ওখানে আসে, গাড়ির সামনে, আপনি জানেন এ দেশে পুলিশের সামনে আমরা অনেক কিছু করতে পারি না, এ দেশে আইন মেনে করতে হয়। কিন্তু আমি সেই তার গাড়ি যখন থামিয়ে আমি সেখান থেকে আমি শাউটিং করে বলেছিলাম, "You Doctor Yunus, you just said it was meticulously designed, perfectly implemented and executed, and it didn't happen suddenly." তার অর্থ হলো এই জুলাই আগস্টে যে হত্যাযজ্ঞ হয়েছে, এই জুলাই আগস্টে তুমি যে হত্যাকাণ্ড সংগঠিত করেছো, পুলিশ হত্যা করেছো, ছাত্র হত্যা করেছো, জনগণ হত্যা করেছো, এর জন্য তুমি দায়ী এবং সেটা তুমি নিজে স্বীকার করেছো যে it was meticulously designed, so you are killer. I said like this that you are killer, you have no right to go back to Bangladesh. সেদিন আমরা সেটা বলেছি এবং সেই মেটিকুলাস ডিজাইন এখন কিন্তু সবার মুখে, সর্বপ্রথম আমরা সে বলার সাথে সাথে আমরা সেটা প্রোটেস্ট করেছিলাম। আর এবারে তারই আঙ্গিকেই আপনি জানেন, গত এক বছরে আপনি অনেক কিছু বলেছেন, গত এক বছরে সবচেয়ে বড় আমাদের জন্য আওয়ামী লীগের দলের কার্যক্রম উনি স্থগিত করেছেন, ছাত্রলীগের কার্যক্রম উনি নিষিদ্ধ ঘোষণা করেছেন। সেই জন্য এবার আমাদের যে প্রস্তুতি, এবার আমরা তাকে যেভাবে আপ্যায়ন করব, যেভাবে অভ্যর্থনা জানাবো, এয়ারপোর্ট থেকে শুরু করে জাতিসংঘে উনি যখন বক্তৃতা দেবেন সে সময় পর্যন্ত, এবং হোটেলে উনি যখন থাকবেন বা যেখানে উনি যাবেন, আমাদের একটা ভয়ঙ্কর রূপ আমরা এবার তাকে দেখাবো। আমি শব্দটা আবারও বলছি, এবার উনি আমাদের বাঙালিদের উনি একটা রূপ দেখেছেন, আর একটা উনি দেখেন নাই। বিশেষ করে আওয়ামী লীগের উনি একটা রূপ দেখেছেন, আর একটা রূপ দেখেন নাই। ওনাকে আমরা সেই রূপ 22 তারিখ থেকে 26-27 তারিখ পর্যন্ত আমরা দেখাবো। আপনারা সেটা দেখবেন। আপনারা বিভিন্ন মিডিয়া, তাদের মিডিয়া তো তারা আমাদের খবর দেবে না, সোশ্যাল মিডিয়ার বদৌলতে, আপনাদের মতো এই মিডিয়ার বদৌলতে আপনারা জানতে পারবেন যে আমরা কি প্রস্তুতি নিচ্ছি। তবে যে কোনো ধরনের কর্মকাণ্ড আমরা করি না কেন, আমরা একটা আইনের দেশে বাস করি, সেই দেশের আইনের অধীনেই, আইনের আওতায় আমরা তাকে এবং তার সফর সঙ্গী যারা আসবে, সেই তার যে প্রেস সচিব রয়েছেন, তার যে বিশেষ করে কয়েকজন অতি কথা বলে, যারা বঙ্গবন্ধুকে নিয়ে কটূক্তি করে, যারা বাংলাদেশের পতাকা নিয়ে কটূক্তি করে, যারা ৭১-এর মুক্তিযুদ্ধকে নিয়ে কথা বলেন, তাদেরকে আমরা যেখানেই পাবো, সেটা জাতিসংঘে হবে, হোটেলেও হতে পারে। আপনি জানেন, বাংলাদেশের প্রাণকেন্দ্র জ্যাকসন হাইটে তারা যদি বেরিয়ে আসে, যে কোনো জায়গায় কোনো আত্মীয়তার বাড়িতে আসার চেষ্টা করে বা কোনো সেমিনার বা কোনো মিটিং ফিটিং এ তারা যদি জয়েন করার চেষ্টা করে, যেটা গত বছর আমরা কিছু বলি নাই, সুযোগ দিয়েছি, এবার আমরা সেখানে তাদের ধরবো এ দেশের আইনের আওতায়। এবং আমি একটা জিনিস তাকে জানিয়ে দিয়েছি যে আমরা peace loving people, Bangladesh people are peace loving people. আমরা কোনো অশান্তিপূর্ণ, আমরা যাই করব শান্তিপূর্ণ পরিবেশে করব। তবে আপনারা জানেন, এদেশে পুলিশকে আমি জানিয়েছি, আজকেও আমি বিভিন্ন পুলিশ প্রিসিন্ক্টে আমি কথা বলে এসেছি যে আমাদের এবার প্রতিবাদটা হবে এই নেতা বা এই হেড অফ the মানে কান্ট্রি হেড বা আমরা যে প্রাইম মিনিস্টার বলি, আমরা এখানে যে বলা হয় চিফ অ্যাডভাইজার, সে বাংলাদেশের পুলিশ 3 থেকে 3,500 পুলিশকে হত্যা করেছে এবং যারা হত্যা করেছে তাদের সে ইনডিমনিটি দিয়েছে যে তাদের কোনো বিচার করা যাবে না। সেটি হলো সবচেয়ে বড় আমাদের, তার প্রতি আমাদের অ্যাঙ্গার, এবং সেই অ্যাঙ্গারটাই আমরা প্রকাশ করতে এসেছি তোমাদের এদেশের আইন এবং পুলিশ আমাদের সহযোগিতা করবে। তবে এদেশের আইন
সিদ্দিকুর রহমান, আপনি খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট উল্লেখ, আমরা এসব দেশে আছি, আমরা যে কোনো প্রতিবাদের আগে আমরা অনুমতি নেই, পুলিশকে অনুমতি নিতে হয়, আমরা সেটা নিয়ে করি এবং ইনফর্ম করি পুলিশকে আমরা এই জায়গায় প্রটেস্ট করব। এবং তারা, এবং আপনি খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, যে ইংল্যান্ডও আমরা দেখেছি তারা পুলিশকে জানিয়েছে আমরা সেই ব্যক্তির বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি যেই ব্যক্তিটা 3000-এর বেশি পুলিশকে হত্যা করেছে এবং তাদেরকে ইন্ডেমনিটি দিয়েছে। একই তথ্য আপনারা মার্কিন যুক্তরাষ্ট্র পুলিশকে দিয়েছেন সেটা।
আমি এখান থেকে একটু আপনার যোগ করি, যখন আমি বলি যে কিছুদিন আগে আমাদের একজন বাঙালি পুলিশ এখানে হত্যা হয়েছিল, তার জন্য নিউ ইয়র্কের পুলিশ ডিপার্টমেন্ট 40,000 পুলিশ তাকে যে সম্মান দেখিয়েছে, পক্ষান্তরে যে লোকটি আসতেছে সে লোকে 3,000 3,500 পুলিশকে হত্যা করেছে, পুলিশকে হত্যা করে তার পা টেঙে রেখেছে, তাকে পুড়িয়ে হত্যা করা হয়েছে, একজন প্রেগন্যান্ট পুলিশ অফিসারকে হত্যা করা হয়েছে। তার প্রতিবাদ আমরা, তার সেই যে অ্যাঙ্গার, সেই অ্যাঙ্গারটা প্রকাশ করার জন্য এবং সারা বিশ্বকে জানানোর জন্য আমরা তার বিরুদ্ধে কথা বলছি। এবং এটা তারা আমাদের কিন্তু খুব সহানুভূতি দেখিয়েছেন। তাদের একটা কথাই যে whatever you do, don't touch him, যেটা আপনারা সব আমাদের বিদেশে যেটা হয়, you can say everything you want to say, but don't touch him.
আসলে তারা ও অ্যাঙ্গারটাকে বাড়িয়ে তুলে তাদের আচরণের কারণে। কারণ আপনি দেখলেন নিউ ইয়র্কে আপনারা যখন এই সর্বশেষ মাহফুজের বিরুদ্ধে প্রতিবাদ দেখাতে গেলেন, তখন তারা যেসব শব্দ ব্যবহার করেছে সেই শব্দগুলা অ্যাঙ্গারটা তৈরি করে, কিন্তু সেগুলা
এক্স্যাক্টলি।
অ্যাঙ্গেলটা তৈরি করে।
ওই ভদ্র মহিলা আছে, ওই ভদ্র মহিলা আসে যদি ওই কাগজগুলো না তুলতো, তখন আমাদের একজন বলেছেন, তুমি যে কাগজটা তুলতে এখন তুলতে এসেছো, বঙ্গবন্ধুর ছবি যখন নামিয়েছো তখন তোমার সম্মান বোধ কোথায় ছিল? তখন ওখান থেকে একজন বঙ্গবন্ধু সম্বন্ধে কমেন্ট, তখনই একটু হট্টগোল হয়েছে। তবুও আমি কিন্তু ওখানে সামনে ছিলাম, আপনি দেখবেন, আমি বলছি নো, এটা private property, we cannot do anything which is not legal. আমরা চেষ্টা করেছি, কিন্তু তারপরেও কথা থেকে যায়। যখন আপনি বঙ্গবন্ধুকে নিয়ে কমেন্ট করবেন, কোনো কথা বলবেন, তখন তো যারা আমরা আওয়ামী লীগ করি, সেটা সহ্য করা তো বড় কঠিন হয়ে দাঁড়ায় এবং সেটা অনেক সময় আউট অফ কন্ট্রোল হয়ে যায়, সেটা করার কিছুই থাকে না। সে ঘটনাটাই ওই দিন ঘটেছিল কনসুল জেনারেল অফিসে।
নিউ ইয়র্ক থেকে উচ্চারিত ঔদ্ধত্যের শব্দমালা, মেটিকুলাস ডিজাইন, রিসেট বাটন, এই যে দুটো শব্দ সারাটা বছর ধরে, সারা গোটা বছর ধরে বাংলাদেশের যে যেখানে আছেন মানুষগুলা, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, সবার মধ্যে যে ক্রোধ তৈরি করেছে, সেই ক্রোধটা ছড়িয়ে পড়েছে সব জায়গায়। এবং সর্বশেষ আপনি নিউ ইয়র্কে মাহফুজের ঘটনায় যে মামলা হয়েছিল, সে মামলাটার কি অবস্থা ভাই?
হ্যাঁ, মামলা তো আমার বিরুদ্ধে তো টোটাল বোধহয় 5টা মামলা করেছে। তবে আমি এখন পর্যন্ত কোনো কোর্ট থেকে বা পুলিশ স্টেশন থেকে আমি কোনো কিছু পাই নাই। তার কারণ হলো আপনাকে বলি, আমি এ দেশে বহুদিন ধরে আছি, এ দেশে আমি একজন সিটিজেন এবং law abiding human being citizen. আমি এখানে আমি কোনোদিন কোনো অন্যায় কাজ করে নেই, আমি কোনোদিন ট্যাক্স ফাঁকি দেই নাই। I don't have any arrest record, nothing, just a simple person. So আমার বিরুদ্ধে যত কেসই দেখ না কেন, এ দেশের কোর্ট সেটা নেবে না, এ দেশের পুলিশ সেটা নেবে না। ওই দিন আমাদের চাইতে পুলিশের সংখ্যা বেশি ছিল সেখানে। যদি কোনো মারামারি হতো বা কোনো কিছু একজন আর একজনকে আঘাত করেছে, এরকম কোনো ঘটনা হলে আপনি জানেন, আপনি অস্ট্রেলিয়াতে, আমেরিকাতে আরো বেশি, এখানে কাউকে আঘাত করতে গেলে সঙ্গে সঙ্গে তাকে অ্যারেস্ট করবে। এখানে একজনকে ধরে নিয়ে গেছিল এবং আমি তখন বলেছি, দেখো, he is my man, he did not do anything wrong, যে করেছে সে কিন্তু ওখান থেকে চলে গেছে, সে আমাদের লোক না, সে ওদের লোক, ওরা ভেতর থেকে এসে এই ঘটনাটি ঘটিয়েছে। তখন পুলিশ সঙ্গে সঙ্গে তাকে ছেড়ে দিয়েছে, আমাদের কাউকে অ্যারেস্ট করেনি। এবং পুলিশ, আপনি জানেন, অনেক কিছু বলা যায়, বাংলাদেশে জননেত্রী শেখের নামে 200 হত্যা মামলা, এরা তো সেই অংশ, ওদেরই অফস্প্রিং এরা, এবং সেই কাজটি করার চেষ্টা করছে। এবং দুঃখের বিষয় হলো, আমাদের যে কনসাল জেনারেল আছে, উনি আমাকে তো বলছেন একেবারে অন রেকর্ড এনটিভিতে এবং সময় টিভিতে বলেছেন আমার 3 বছর জেল হবে, তার কারণ আমি দেশের দ্রোহিতার কাজ করি, তার কারণ আমি তার কনসাল জেনারেল অফিসে লাথি মেরেছি। আমি কোথায় লাথি মারলাম? লাথি মারা মানে নাকি বাংলাদেশকে লাথি মারা, এবং সেজন্য আমি একজন দেশদ্রোহী, আমার 3 বছর জেল হবে। এখানকার আমার নেতাকর্মীদের একটু ভয় পেয়ে গেছিল। আমি সবাইকে বলেছি, don't worry about me, don't worry, তোমরা আমার সাথে যারা আছো, আমরা একটি কাজও এ দেশের আইনের বিরুদ্ধে আমরা করিনি, because we are law abiding citizen.
মানে ইউনূস সরকারের অধীনে চাকরি পাওয়া লোকজন সেখানে গিয়ে এমন দাপট দেখাচ্ছেন, একজন মার্কিন নাগরিক, সিনিয়র সিটিজেন, তাকে উনি আইন দেখাচ্ছেন। দেশে কাউকে
খালি দেখান না, আমার 3 বছর জেল হবে। উনি বলেছেন আমার 3 বছর জেল হবে। যে অন্যায় আমি করেছি, যে ক্রাইম আমি করেছি,
দেশে যেমন বিচারকরা কোনো সিদ্ধান্ত নিতে পারতেছে না, তারা রায় ঘোষণা করে ফেলতেছে একে একে। নিউ ইয়র্কে গিয়ে ওই সরকারি কর্মকর্তা, তিনিও কিন্তু একটা ম্যাজিস্ট্রেটের মতো রায় ঘোষণা করে ফেলেছেন।
জি, রায় দিয়ে, এবং এইরকম রায় কিন্তু হবে। এই যে বাংলাদেশে যে কেস চলছে আমার আপনার প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে বা আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে বা জার্নালিস্টদের বিরুদ্ধে বা আমাদের 50, 100 জনের বেশি এমপি মন্ত্রী এখন জেলে আছে, সবারই কিন্তু হয় ফাঁসি হবে না জেল দেবে। ওদের এই সমস্ত লেখা অলরেডি হয়ে গেছে। অতএব আমাদের তৈরি হতে হবে। সেই সুযোগ আমরা তাদের দেব না, এবং সেই সুযোগ যে আমরা দেব না তার একটা লক্ষণ এবার আমরা ডক্টর ইউনূসকে 22 তারিখ থেকে 26 তারিখের ভেতর দেওয়ার চেষ্টা করব। আমাদের সেই পরিস্থিতি আছে। এবং আবারও বলি, আমাদের প্রস্তুতি সাংঘাতিক। আপনি জানেন ইউনাইটেড একটা বিরাট দেশ, 50টা স্টেট নিয়ে, প্রতিটা স্টেট থেকে 22 তারিখের ভেতর আপনার এখানের মাধ্যমে আমি তাদেরকে আবারও আহ্বান, কিছুক্ষণ আগে আমি একটা সভা করে আসছি নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসে, এবং সেখানে আমি সবাইকে আবেদন জানিয়েছি, আমাদের ভেতর বৃহৎ দল, আমাদের মতবিরোধ রয়েছে, কিন্তু বর্তমানে কোনো মতবিরোধ নাই। আমাদের কাজ, ডক্টর ইউনূস আসছে, তাকে আমরা যেন এই যে ৭১-এর বিরুদ্ধে সে কাজ করে, সে রিসেট বাটন পুশ করে সে যে আমাদের সেই ৭১কে ভুলিয়ে দিচ্ছে, সেই পতাকাকে সে নিশ্চিহ্ন করে দেবে, সব জাতীয় সঙ্গীত সে রাখবে না, তার যে মেটিকুলাস ডিজাইন, তার আমরা এবার উচিত মেসেজ দেব যে you have no right to run Bangladesh because you have no contribution for the independence of Bangladesh. So সেই জিনিসগুলো আমরা সুন্দরভাবে তুলে ধরবো। এবং আমি আপনার এই অনুষ্ঠানের মাধ্যমে সকল স্টেটের নেতা কর্মীদের, বঙ্গবন্ধুর সৈনিক, জননেত্রী শেখ হাসিনার কর্মী বা নেতা এবং সজীব ওয়াজেদ জয়ের যারা বিশ্বাস করে, আমি তাদের সবাইকে 22 তারিখে সকালের ভেতর নিউ ইয়র্ক শহরে আসার আবেদন, বিনীত আবেদন জানাচ্ছি। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাকে নির্দেশ দিয়েছেন, আমরা যেন সুন্দরভাবে আইনে শান্তিপূর্ণভাবে আমাদের যে প্রতিক্রিয়া, আমাদের যে অ্যাঙ্গার, বাংলাদেশের 17 কোটি মানুষ যে অসহায় অবস্থার ভেতর দিয়ে দিন দিন কাটছে, যে দেশে একটা মৃত ব্যক্তি কবর দেওয়া হয়েছে, সে কবর থেকে তুলে আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হচ্ছে। এই খুনি ইউনূস, এই ফ্যাসিস্ট খুনি ইউনূস একটি কথা সেটা নিয়ে কথা বলে না। আজকে বাংলাদেশে যেভাবে ধর্ষণ হচ্ছে, যেভাবে খুন খারাপ হচ্ছে, ইট দিয়ে মানুষকে হত্যা করা হচ্ছে, তার মুখ দিয়ে কোনো শব্দ বের হয় না। সে শুধু আছে এই যে 10-12 জন আমাদের মতো প্রবাসী যারা আছে, নিয়ে যে একটা কমিশন, নানান ধরনের কমিশন করে ঐক্যমত্যের কমিশন নাম দিয়ে শুধু চানাচুর, নেমকি, বিস্কিট খাচ্ছে গত এক বছর ধরে। Result is minus, is not even zero. They cannot do anything. They have no right to do anything about Bangladesh. এটি একটা গণতান্ত্রিক দেশ, এটা একটা সংবিধান রয়েছে। অসাংবিধানিকভাবে, অবৈধভাবে ডক্টর ইউনূস কোনো কিছু বাংলাদেশে করতে পারবে না। সে যাই করেছে গত 13-14 মাসে সব কিছু অবৈধ। অতএব আমাদের এখন সময় এসেছে, আমরা যে যেখানে আছি, আমাদের বাংলাদেশের সকল নেতাকর্মীদের এবং মুজিব সৈনিকদের, একাত্তরে বিশ্বাসী জনগণকে আমি অনুরোধ করব, এখনো সময় আছে আপনার, আমাদের এই স্বাধীনতাকে, এই সব সার্বভৌমত্বকে আমাদের রক্ষা করার দায়িত্ব আমাদের। আপনারা দেখেন, এই 14 মাসের ভেতর সে করিডোর দিয়ে ফেলছে, সে বন্দর বিক্রি করে দিয়েছে, সে হয়তো, আমি যা শুনলাম কিছুদিন আগে, সে হয়তো বা সেন্ট মার্টিনও এখানে চুক্তি টুক্তি করে ফেলেছে। এবং শুধু তাই নয়, কয়েকদিন আগে আমাদের দেশে, যে দেশে বাস নাই, যে দেশে ঠিকমতো বেবি ট্যাক্সি চলে না, সে দেশে 50টা বোয়িং এই খুনি ইউনূস সে আমেরিকা থেকে কেনার ব্যবস্থা করছে। এবং এই যে বৈষম্য নিয়ে সে কথা বলে, সে যে দেশের কোন অবস্থা নিয়ে গেছে, তার কারণ এই লোকটি কিন্তু বলেছে যে আমি রাজনীতি বুঝি না, আমার ছাত্ররা আমাকে নিয়োগ দিয়েছে, আমি এখানে এসেছি। দুর্ভাগ্য আমাদের, দুর্ভাগ্য বাঙালিদের, যারা রক্ত দিয়ে দেশটা স্বাধীন করেছে, সেই দেশের একজন রাষ্ট্রপ্রধান সে বলে আমি রাজনীতি বুঝি না, অথচ সবাই কিন্তু উনি বোঝেন। উনি একজন দণ্ডিত ব্যক্তি ছিলেন, ক্ষমতায় যেই ওনার দণ্ড উনি কোর্টের কোনো অধ্যাদেশ দিয়ে সেখান থেকে তুলে নিলেন। উনি 65,000 কোটি টাকা তার ট্যাক্স উনি মাফ করে দিলেন, এবং ওনার যে গ্রামীণ ব্যাংকের সেখানে আগামী 5 বছর কোনো ইন্টারেস্ট দিতে হবে না। উনি অলরেডি একটা বিশ্ববিদ্যালয় নিয়েছেন, এবং ওনার যে
সিদ্দিকুর রহমান, আমাদের অভিজ্ঞতায় কিন্তু এইটা প্রথম কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। একটা লোক ক্ষমতা পেয়ে নিজের জন্য কি করতে পারে সেটা আমরা সবকিছু দেখেছি। আর সিদ্দিকুর, আমাদের অনেক ধারণা দিত 50টা স্টেট থেকে আপনাদের কি পরিমাণ নেতাকর্মী আসতে পারেন সেদিন?
ধরেন প্রতি বছরই তো আসে আমাদের হাজার হাজার নেতাকর্মী আসে। এবার তো নানান আপনি দেশের যেভাবে দেশের জন্য আপনার ধরেন আমি একটা ছোট্ট একটা কর্মী, আমার বাড়ি কিন্তু 5ই ফেব্রুয়ারি এই ইউনূস, পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস মিলে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। বাড়িটা আমার না, আমার বাবার বাড়ি, আমার কোনো
কোন এলাকায় সেটা? কোন এলাকায় সেটা?
বগুড়ায়, আমার বগুড়া সোনাতলা আমার বাড়ি। সে বাড়িটা 5ই ফেব্রুয়ারি যেদিন বঙ্গবন্ধুর বাড়িটা মাটির সাথে বুলডোজার দেওয়া হয়, সেদিনই আমার বাড়িটাকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে এই ইউনূসের এই নির্দেশে। আমি সেখানে ডিসি কে কল করেছি, আমি এসপি কে কল করেছি, সে বলছে না, আমার ঢাকার থেকে আমাদের নির্দেশ এসেছে, we cannot help you. So এই হলো অবস্থা, এই পরিস্থিতিতে আমরা চলছি। এই দেশে কোনো আইন শৃঙ্খলা নয়। বাংলা আমাদের ৭১ সালে তো আমরা স্বাধীনতা যুদ্ধ দেখেছি। আপনি কি দেখেছেন আমাদের নেতাকর্মী যারা, তাদের বাড়ি ঘর যেভাবে পোড়ানো হয়েছে? আপনি জানেন আমাদের নেতৃবৃন্দের বাড়িতে, আমি গতকাল বলতাম না পরশু দিন বাড়ি 12টা বাড়ির, মানে 12টা 20টা বাড়ি বুলডোজার দিয়ে মিশিয়ে দেওয়া হয়েছে। তার মধ্যে আমাদের তোফায়েল ভাইয়ের বাড়ি আছে, তার মধ্যে আমু ভাইয়ের বাড়ি আছে, এরকম নেতৃত্ব বাড়ি আছে, এরকম 12-13 জনের বাড়ি বুলডোজার। এটা কেন, এটা কিভাবে সম্ভব? একটা সরকার রয়েছে, সেখানে সেনাবাহিনী রয়েছে, তারা নাকি এই দেশের জনগণের মাল জানমাল রক্ষা করবে, তারা কি করছে এখনো পর্যন্ত? দেখুন, আওয়ামী লীগের নাম বললে তাকে এই যে মব জাস্টিস এটা যে ইস্টাবলিশ করেছেন, সঙ্গে সঙ্গে তাকে হত্যা করা হচ্ছে, পা কেটে ফেলে দেওয়া হচ্ছে, হাত কেটে ফেলে দেওয়া হচ্ছে। কিভাবে নির্মম ভাবে মানুষকে হত্যা করছে এই গত এক, আপনি যেটা বললেন গত 14 মাসে উনি যখন এখানে বলেছিলেন রিসেট বাটন উনি পুশ করেছেন, সত্যিকারই উনি রিসেট বাটন পুশ করে বাংলাদেশের যে স্বাধীনতা, ৭১-এর যে স্বাধীনতা, সেটাকে উনি নির্মূল করে। এবং সর্বশেষে আপনি হয়তো খেয়াল করবেন, গত পরশু ঐক্যমত্য কমিশনের উনি একটা বক্তব্য রেখেছেন, আমি সেখান থেকে একটা জিনিস পিক করেছি। উনি বলেছেন আলাউদ্দিনের প্রদীপ, আলাউদ্দিনের প্রদীপ উনি ঘষে সেখান থেকে দৈত্য বাইর করছেন, এবং যেমন আলাউদ্দিনের দৈত্য যা বলতো তাই করে ফেলছে, অমুকরে মেরে ফেলে দাও, মেরে ফেলে দিত, অমুক দেশ তুমি দখল করো না, দখল হয়ে যেত। উনি বুঝাতে চাইছেন যে আলাউদ্দিনের প্রদীপ যে দৈত্য উনি ঘুষে পেয়েছেন, সেই দৈত্য হলো আমাদের এ কোমলমতি ছাত্র সমাজ। এই ছাত্র সমাজ দিয়ে আমরা যারা ৭১-এ মুক্তিযুদ্ধ করেছি, আমরা যারা যে দল আওয়ামী লীগ নেতৃত্বে মুক্তিযুদ্ধ হয়েছে, যে দেশটি বাংলাদেশ হয়েছে, যে দেশে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব সবকে নিশ্চিহ্ন করে দিয়ে নতুন বাংলাদেশ উনি করবেন ফেব্রুয়ারি মাসে। আমি সেই চ্যালেঞ্জ বলছি, সেই জন্যই আমাদের এবার রূপ হবে খুবই ভয়ঙ্কর। তার জন্য 22 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত।
আমরা খুবই অপেক্ষায় থাকবো আপনাদের প্রোগ্রামগুলো দেখার জন্য। আমরা চেষ্টা করবো স্পট থেকে আমরা এগুলা লাইভ সম্প্রচার করার জন্য। এবং ব্রিটেনে যে বিশাল একটা দৃষ্টান্ত তৈরি করেছেন ওইখানকার প্রবাসী বাংলাদেশিরা, আপনারা আশা করি সেটাও অতিক্রম করবেন। সিদ্দিকুর রহমান ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি যদি আরো কোনো আহ্বান আপনি জানাতে চান এই সুযোগে বলতে পারেন, তারপর আমরা শেষ করব।
না, আমার জানানোর আর কিছু তেমন নাই। আমরা সবই দেখছি 5ই আগস্টে যে দেশটি ছিল শান্তিপূর্ণ দেশ, যে দেশে মানুষ নির্ভয়ে ঘুমাতে পারতো, ছাত্ররা স্কুলে যেতে পারতো, শিক্ষকরা শিক্ষকতা করতে পারতো, আজকে সেই দেশটা শিক্ষকদের কোনো মর্যাদা নাই, মুক্তিযোদ্ধাদের কোনো মর্যাদা নাই, মুক্তিযোদ্ধাদের গলায় টুপি আর সম্বর্ধনা ফুলের মালা দেওয়া হচ্ছে সেই রাজাকারদের। এই যে একটা অবস্থা বর্তমানে জনগণ আজকে সাফার করছে বাংলাদেশে। আসুন আমরা সবাই মিলে এই দেশটাকে আমরা ৭১-এ রক্ত দিয়ে আমরা দেশটাকে আমরা স্বাধীন করেছি, সেই দেশটা রক্ষা করার দায়িত্ব আওয়ামী লীগের, সে দেশটা বিশেষ করে দায়িত্ব ছাত্রলীগের। আসুন ছাত্রলীগের নেতৃবৃন্দ যারা আছেন, যে যেখানে আছেন ঘুরে দাঁড়াতে হবে। নেত্রী নির্দেশ দেবেন, নির্দেশ মোতাবেক ঢাকা, আমি অনেক আগে থেকে বলেছি যে বর্তমানে একটা রাজনীতি যেটা বাংলাদেশে প্রচলিত হয়েছে সেটা হলো শাহবাগ যার বাংলাদেশ তার। অতএব আমরা শাহবাগ দখল করে, যমুনা দখল করে বাংলাদেশ দখল করবো। আসুন সেই আন্দোলনে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে আসবো। বাংলাদেশের মানুষের কাছে, শত কোটি মানুষের কল্যাণে, শত কোটি মানুষকে যে কাজটি, যে ওয়াদাটি উনি দিয়েছিলেন যে 2041 সালের মধ্যে বাংলাদেশ হবে সোনার বাংলা, যে স্বপ্ন ছিল জাতির পিতা বঙ্গবন্ধুর স্বপ্ন সোনার বাংলা 2041 সালের মধ্যে, আসুন সেই লক্ষ্যে আমরা কাজ করি, বাংলাদেশের জনগণের উন্নয়নের জন্য কাজ করি, কল্যাণে কাজ করি, সেটাই হোক আমাদের রাজনীতি। আমরা রাজনীতি করি বাংলাদেশের জনগণের জন্য। আমরা দেশে থাকি বা প্রবাসে থাকি, সবাই আমরা এক। আমরা সেই লক্ষ্যে বঙ্গবন্ধুর যে লালিত স্বপ্ন সোনার বাংলা, আসুন সবাই মিলে একই সুরে আমরা দেশটাকে আবার গণতন্ত্রের দিকে ফিরিয়ে নিয়ে আসি। বিভিন্ন দল যা আছে, বিএনপি থেকে শুরু করে আমি তাদেরকে বলবো, আসুন ফিরে আসুন, আপনারা ভুল পথে আছেন। ডাকসু এবং জাকসুর নির্বাচন পরে আপনাদের মনে এখন আর বোঝার বাকি নেই যে ডক্টর ইউনূস উনি কি করতে যাচ্ছেন। এবং তার প্রেস সেক্রেটারি বলেছে ঢাকা ইউনিভার্সিটিতে যে আদলে নির্বাচন হয়েছে আগামী ফেব্রুয়ারি মাসে একই ধাঁচে একই আদলে নির্বাচন হবে এবং সে নির্বাচন হলে আগামী সরকারকে গঠন করবে। এটুকু যদি বিএনপির নেতারা বুঝতে না পারে তাহলে আমি খুব সরি।
আবারও সবাইকে আসুন, দেশের কল্যাণের কাজ করি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
অনেক ধন্যবাদ সিদ্দিকুর রহমান ভাই। শেষ করার আগে আরেকটু আমি যোগ করি, প্রথম আলো এবং ডেইলি স্টার দেশের পরিস্থিতির জন্য তাদের বিশাল একটা দায় আছে। তাদের একজন ইতিহাসবিদ আছেন মহিউদ্দিন আহমেদ, তিনি সর্বশেষ বলেছেন বাংলাদেশ অদ্ভুত একটা পথে চলেছে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের নেতৃত্বের দল আওয়ামী লীগ ক্ষমতা হারা, দেশ হারা, আর বাংলাদেশে দাপট চালিয়ে যাচ্ছে সেই দলটি জামাতে ইসলামী, যারা বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে চরণ করেছিল। এই বিষয়টা তিনি একটা প্রশ্ন রেখেছেন, এই প্রশ্ন সবার সামনে তুলে আজকে আমরা শেষ করছি। সবাই ভালো থাকবেন।